সীতাকুণ্ডের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে Travel With Hanif থেকে। প্রথম পর্বে দেখিয়েছিলাম কুমিল্লা থেকে যাওয়া এবং সীতাকুণ্ড নেমে সকালের নাস্তা শেষ করে এবং চন্দ্রনাথ অভিযান পর্যন্ত শেষ করা দেখেছিলাম। এই পর্বে আমরা ঘুরে দেখব সহস্রধারা ঝর্ণা দুই এবং গুলিয়াখালী সি বিচ। আবদ্ধরা কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্বটি।
ও ভাইয়া আমরা চলে আসছি।
প্রকৃতির সুন্দর একটা রূপ দেখতে দেখতেই আমরা চলে আসলাম সেই সহস্রধারা ঝর্ণা দুইয়ের খুব কাছাকাছি। যেতে যেতে দুই পাশের পাহাড়ি পরিবেশ দেখে আপনার মন জুড়াতে বাধ্য। আশা করি কেউ এখানে এসে নিরাশ হবেন না।
ভাইয়া আমরা চলে আসছি। কোথায় আসছি আমরা?
ঝর্ণা is wow, পাহাড় is wow, hill view is wow,
हम गया पार में, पार आ गया हम पे।
বন্ধুরা, আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে ডিরেক্ট সিএনজি রিজার্ভ করে চলে আসলাম সহস্রধারা ঝর্ণায়। যদিও আসলে ঝর্ণায় তেমন একটা ফানি নাই, ওইটা জানি। তো কি আর করার, এখন এই সময়টা কোথায় কাটাবো, কারণ বিকালবেলা হচ্ছে যে আমরা গুলিয়াখালী যাব, বাট এখনের সময়টা এটা কি করব, যদি এটা একটা লস প্রজেক্টের মতো হয়ে যায় এক প্রকার। তবু আসলাম দেখি আসলে কতটুকু ফানি আছে বা কেমন গোসল টোসল করা যায় আর কি। I hope মোটামুটি গোসল করার মতো অবস্থা থাকবে। যেখানে দেখা যাচ্ছে যে অল্প অল্প পরিমাণে ফানি আসতেছে, আবার ওদিক দিয়ে যে ফানির ইয়েটা আছে ওইখানে,
বন্ধু ঝর্ণা
হ্যাঁ হ্যাঁ সবই বের হইব।
সবে এনে আইবো।
যাই হোক, এখন আল্লাহ ভরসা, হ্যাঁ কেমন থাকবে না থাকবে। হ্যাঁ এটাই।
টিস্যু লাগবো কার রে? টিস্যু আছে।
এদিক দিয়ে একটা অনেক পুরাতন একটা ঘর আছে, এটা কি সেটা আসলে জানি না। এটার ভিতরটা একটু ঘুরিয়ে দেখি, কোনো রাজবাড়ি বা কোনো কিছু। এই যে ছোট ভাই এসে এখানে উঠে গেছে, এটার ভিতরেও দেখি ফানি উঠতেছে বুদবুদ করে। আল্লাহ, এই হ্যাঁ এখন ফানি পরিষ্কার থাকবে, সেরা লাগবে। সহস্রধারা দুই, এটার প্রবেশ ফি হচ্ছে কিন্তু বিশ টাকা। আর যেহেতু এখন লেকে ফানি নেই, যার কারণে আমাদের বোট লাগবে না। নৌকা ভ্রমণের লাইফ জ্যাকেট অবশ্যই বাধ্যতামূলক। যাক, আমাদের এখন লাইফ জ্যাকেট লাগবেই না। এই এটা না তো, হ্যাঁ ওদিকে রাফি ছোট ভাই সে কাজ সারতে যাচ্ছে।
ছোট মামাকে শান্ত করতে মোটিভেশন হোক না, এত তো পিছে আইতে আইতাছে আসলে আইতাছে।
দেখ কালাইছি কে
হ্যাঁ তাহলে আসছে মোটিভেশন ওই দ্বিতীয়টা
কোনটা দেখছিল নাকি?
আরেকটা। হ্যাঁ ওই ওই সময় যেটা খাইতেছিল মুখ খুললে ওইটা।
মোটিভেশন রং টু। হুম হুম তুমি দেখলা কোন জায়গায়? আচ্ছা আমরা ভিতরে মেন রাস্তা থেকে এটা কতটুকু ভিতরে? অনেক না?
হ্যাঁ অনেক। এটা তো দেবো না।
না। ইয়াহু!
এটা হচ্ছে তোমাদের ঝর্ণা।
এ হচ্ছে লেক, মানে এদের ওদিক দিয়ে যায়, ওদিক দিয়ে যায়। আচ্ছা ঝর্ণা আছে। তো
পানি নেই ঝর্ণা।
এই লেকে বর্ষার সিজনে অনেক ভরপুর পানি থাকে, তখন এই যে বোট দিয়ে যায়। এই জায়গাটাতে যখন পানি আসে আর কি, তখন অনেক সুন্দর লাগে। বাট কিসমত খারাপ, এক কেয়ার করার ফেরা নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। তো যেহেতু এদিকেও পানি নেই, আর ঝর্ণাতেও মনে হয় না খুব একটা পানি পাবো, যতটুকু পাই আর কি, বাকি যা আছে আর কি, আল্লাহ যা লিখে রাখছে তাই হবে।
চারদিকের এমন মনোরম প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সাথে সেই জিরিপথ ধরে চলে যাচ্ছি সেই ঝর্ণার দিকে। সত্যি মানে এই প্রকৃতিটা আপনাকে মুগ্ধ করবে। জানি না ভিডিওতে আপনাদেরকে এই সৌন্দর্যটা কতটুকু উপভোগ করাতে পারবো, তবে আসলে প্রকৃতির সৌন্দর্যটা আপনি যত কাছ থেকে দেখবেন আপনার কাছে ততটাই ভালো লাগবে।
যাই হোক, ফানির যে অবস্থা, মনে হচ্ছে না ঝর্ণাতে গিয়ে ফানি পাবো। তবে ফানি না পেলেও এখানে যে ভিউটা অসাধারণ, মানে চারদিক যদি বলি সেই সেরা। মানে যদিও এখানে এই লেকটাতে ফানি থাকলে একরকম সুন্দর, তবে ফানি ছাড়া এখন কিন্তু অন্য আরেকটা সুন্দর লাগতেছে। আর ঝর্ণার ফানি যদি আসে, একদম এই যে অল্প একটু একটু আসতেছে।
হানিফ ভাই, হানিফ ভাই,
হ্যাঁ ভাই,
ভাই আমি তো সেলিব্রিটি হইতেছি ভাই, আমার কি আপনি ভিডিওতে একটু নেবেন ভাই? একটু রাখবেন ভাই আমারে?
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ভাই আমার খুব ইচ্ছা ভাই আপনার লগে একটু ভিডিও করা ভাই।
তো যাই হোক, মানে ভিউটা কিন্তু অসাধারণ। মানে
ভাই আমার নামটা একটু কই দিন ভাই। হ্যাঁ
ও কিন্তু মানে বিদেশ থেকে চলে আসছে ট্যুর দেওয়ার জন্য। আমার সেই গত এক বছর আগেও বলছে যে বন্ধু যখন দেশে আসমু তখন যেভাবে হোক আমার নিয়ে কয়েকটা ট্যুর this, তো দিব দিব করে দেওয়া হয় নাই। তো গতকাল হঠাৎ মানে অন্য একটা কাজে কল দিছে, তো তখন বললাম যে আমরা তো এই যাওয়ার প্ল্যান করছি, এখন যাবে কিনা, তো সেই সুবাদে চলে আসছে মানে বলা মাত্রই। তো যতই না আছে ইনশাল্লাহ তারা আর কয়েকটা জায়গা যদি ঘুরে নিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
পিছনের পিছনের ভিউটা কিন্তু আসলেই সুন্দর। এই যে ফানি কিন্তু একদম কম, ফানি কম, তারপরও হ্যাঁ ফানি থাকলে আসলেই অনেক ভালো লাগতো।
পানি থাকলে আরো ভালো লাগতো।
আমি সব
এই খইয়া সরাই কি এত বড় আছে? ঝর্ণা তো নাই, এত বড় না,
খইয়া ছড়ার মধ্যে একবারে উপর থেকে এভাবে পড়ার মতো নাই, তবে স্টেপ আছে অনেকগুলো আর কি।
এত বড় না, তবে স্টেপ স্টেপে ভালো লাগে।
পারফেক্ট হয়ে গেছে। হ্যাঁ,
তবে এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ এটা অনেক বড়।
পারফেক্ট হয়েছে কি কোথায় পারবেন? বাসার মধ্যে যে ঝর্ণাটা আছে না, এই ঝর্ণার মধ্যে পানি উঠতেছে, কোনো বেশি না।
হুম হুম যাক, এই যে পানি পড়তে ঝর্ণা থেকে,
মামা এখানে আমি গোসল করতাম না রে, এটা করে মজা পাবো না।
কেন যতটুকু পারি আর কি বন্ধু।
ভাই, গোসল করতে মজা হলে তো বেডি মানুষ চায়।
এটার উপরে এখন উঠে যাবো কিনা?
বেড়ি না না থাকলে গোসল বেড়ি দেখলে আর গোসল করার তো মজা
না, এটার উপরে উঠবা কিভাবে তুমি?
হ্যাঁ,
লাগে।
এটার উপরে তুমি উঠবা কিভাবে?
যদি আর ঘুরে উঠতে উঠে যাইবো, ঘুরে
এই যে ঝর্ণার পানি পড়তেছে অল্প অল্প কম কম, যাই হোক যতটুকু পাইছি যদি গোসল টোসল করা যায় আর কি।
মোটিভেশন থাকলে গোসল করার তো গোসল করতে মজা লাগে আমার।
এই পানিতে মাছ ধরে ধরে করে,
পানি কিন্তু পরিষ্কার।
পানি পরিষ্কার। এই শীতের সিজনে এটা একটা ভালো লাগে যে পানিটা একদম পরিষ্কার থাকে, যে পানি একদম নিচে জায়গাগুলো দেখেন একদম পরিষ্কার পানি, অনেক উপর থেকে পানি পড়তেছে।
গোসল করা যাবো।
হ্যাঁ, গোসল করা যাবে ইনশাল্লাহ।
ভাই ঝর্ণা হেফাজটা চাই এনে ঘুরে করতে এসে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে হচ্ছে যেহেতু ঝর্ণা দেখতে পারি নাই, গোসল তো করবো এটা সমস্যা নাই, কিন্তু এই মজার একটা জিনিস, আমরা হচ্ছে এখানে আগুন জ্বালাবো। এই যে পাথর, লার্কি অনেক কিছু রেডি হয়েছে,
ইয়ে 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 hello hello guys, welcome to my vlog.
আগুন জ্বালাবো, এখানে মজা করবো দেখি। আর পানি কিন্তু অনেক ঠান্ডা, এই
খারাপ হয়ে খারাপ হয়ে না
মারে মা, পানি কিন্তু অনেক ঠান্ডা। যাই হোক, গোসলের প্রিপারেশন নিতে তার আগে হচ্ছে আগুন জ্বালাবো। জীবন যুদ্ধে পিছিয়ে থাকা যাবে না। এই যে আগুন জ্বালানোর চেষ্টা চলতেছে, মানে যেহেতু গোসল করবোই তো গোসলটা করে একটা ডুব দিয়ে এসে এখানে হচ্ছে একটু আগুন পাবো, শরীরটা গরম করবো, আবার আরেক ডুব দিব।
ভিডিও করছ না একটা
আর ইতিমধ্যে রাফি কিন্তু নেমে গেছে। রাফি সাবধান, রাফি সাবধান, পাথর আছে। রাফি লাফে লাফে, এ নোক তো গুলটে যেতে পারে, সাবধানে। কিরে আগুন ধরা বন্ধু,
ধরছে না, দেখছ না?
এ গ্রুপে একটা ভিডিও কল দে, এ গ্রুপ ভিডিও কল দে।
ভিডিও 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 কর, ভিডিও কর আগে।
মাশাআল্লাহ, আগুন ধরে গিয়েছে, আগুন ধরে গিয়েছে, গোসল হবে। ইয়াল্লাহ হাফেজ।
খালি গোসল হবে, গোসল।
Success success.
কারণ কিছু না, এতে কিছু করেন।
এই কে কে রে?
দাও দাও।
তো বন্ধুরা, আমরা এখানে নিজেদের মতো করে একদম মজা করলাম। আসলে প্রকৃতির কোনো কিছুই আপনার মতো করে থাকবে না, এটাকে আপনি নিজেদের মতো করে সাজিয়ে নিতে হবে। তো আমরা তাই করলাম, গোসল করলাম, গোসল শেষে আবার আগুন ফোয়ালাম, মানে নিজেদের মতো করেই আমরা একটা ক্যাম্পিং করে নিলাম।
গোসল শেষে এখন ব্যাক করতেছি, আবার সাথে ব্যাগে ছিল বাফা পিঠা, ওই বাফা পিঠা খেয়ে এখন ব্যাক করতেছি।
বাফা পিঠা খেয়ে
যাই হোক, আমাদের মানে টাকা এটা লস প্রজেক্ট হয় নাই, এটা লাভের প্রজেক্ট হয়েছে।
বাফা পিঠা তোমার বই বানাইছে।
সেরা একটা আনন্দ করছি আমরা, ক্যাম্পিং করছি, আগুন জ্বালাইয়া সেই সেই মজা লাগছে।
বন্ধু আমার এটা, বন্ধু আমার এটা
হ্যাঁ, আরেক বন্ধু হয়েছে জরিমানা লাগছে, আগুনটা এসে তার আগুনের শুল উল্কা এসে তার এনে লাগিয়ে তার বাইশশো টাকা জরিমানা।
চুনা চুনা
শুনা, যাই হোক, কিছু কিছু পাইতে হলে কিছু দিতে হয়। এখন তুমি মজা পাইছো আর এদিক দিয়ে এটা দিয়ে দিছো,
ডোনেট করে এটা।
ডোনেট করো, এটা আমাকে এটা আমাকে দিয়ে দেওয়া হোক।
তোমরা করো সব মিল্লা।
আমাদের দুপুরে খাবার শেষ করলাম এই যে আবিদ রেস্টুরেন্টে।
আমি এটা হয়তো সবার থেকে শুধু যাওয়ার যে বানাটা আছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পরিবেশটা ভালোই লাগলো, খাওয়া দাওয়ার মানও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল না, সব কিছু মিলে অনেক ভালো ছিল।
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষে এখন বের হলাম আমরা গুলিয়াখালী সি বিচের দিকে যাওয়ার জন্য। তো যদিও আগে অনেকবারই মানে এদিকে আসা হয়েছে, বাট ইয়েতে গুলিয়াখালীতে আগে আসা হয় নাই, এটা হচ্ছে ফার্স্ট টাইম। তো যাচ্ছি, আগে যাচ্ছি। I hope জায়গাটা অনেক ভালো লাগবে। অনেক ভিডিওতে দেখেছিলাম অনেক সুন্দর, যদিও ওই জায়গার ভিডিওগুলোতে দেখে বা ছবিগুলো দেখে মনে হয়েছে যে বাঁশবাড়িয়াতে যেমন দেখছি গুলিয়াখালীর পরিবেশটাও প্রায় অনেকটা এমনই। তো বাকিটা দেখি জায়গায় গেলে বোঝা যাবে কেমন। আর যেটা জানি যে আসলে গুলিয়াখালীর সৌন্দর্যটা হচ্ছে বিকাল টাইমে সুন্দর, তো যার কারণে আমরা সারাদিন অন্য জায়গায় সময় দিয়ে এখন ওই বিকালের শেষ সময়টাকে আসলাম গুলিয়াখালীতে দেওয়ার জন্য, মানে এখানে সূর্য ডুবাটা এই জিনিসগুলো দেখার জন্য আর কি। তো নিজেরা দেখতে দেখতে আপনাদেরকেও একটু ভিডিও ডকুমেন্টারি আকারে দেখানোর চেষ্টা করতেছি, সেটাই আর কি। দেখছো হচ্ছে মানে বোটগুলো দিয়ে হচ্ছে আর কি ইয়ার সময় যায় আর কি, যখন পানি থাকে তখন বোটগুলো দিয়ে যায়। নিচে নিচে এরা কই আসে না গে ভাই, এনে দুই একজন গ্রুপ আলাদা হলে কিন্তু সমস্যা আছে।
এই সবাই একসাথে থাকো।
প্রাক্তনকে ফিল করতে চলে আসলাম। এই যে সামনে আছে সূর্য, সমুদ্র, গাছপালা, আর ক্যামেরার ব্যাকগ্রাউন্ডে আছি আমি।
বিকেলের সূর্য ডুবার সৌন্দর্য উপভোগ করেই আমরা আবার সে রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। তো বন্ধুরা, এবার একটু হিসাবের খাতাটা নিয়ে বসা যাক। আমরা কুমিল্লা থেকে বের হলাম, সর্বপ্রথম নাস্তা করলাম চারশো টাকা, সাতজন চারশো টাকা। তারপর একটা অটো রিজার্ভ করলাম, সে অটো দিয়ে কুমিল্লা রেলওয়ে স্টেশন গেলাম দুইশো টাকা। তারপর আমরা সীতাকুণ্ড নামলাম সকালবেলা, সেখানে সাতজনের নাস্তার বিল আসলো তিনশো ষাট টাকা। ওইখান থেকে আমরা সিএনজি রিজার্ভ করে নিলাম সাতজন একশো বিশ টাকা। তারপর ওইখানে গিয়ে বাঁশ কিনলাম, বাঁশ তো আবার আমাদেরকে যে টাকা ব্যাগ দিয়েছে পনেরো টাকা করে, তাহলে ওই হিসাবে প্রতিটা বাঁশের দাম পড়লো পনেরো টাকা করে, টোটাল একশো পাঁচ টাকা। তারপর আমরা পাহাড়ের উপরে ওইখানে হালকা পেঁপে খেলাম, ওইখানে পড়লো হচ্ছে আশি টাকা। তারপর আমরা এখান থেকে হচ্ছে সিএনজি রিজার্ভ করে নিলাম সহস্রধারা ঝর্ণার জন্য চারশো পঞ্চাশ টাকা। তারপর আমরা ওইখান থেকে ওই সিএনজি করে গুলিয়াখালীর জন্য ভাড়া করে নিলাম, টোটাল ওনাকে আমরা দিয়েছি নয়শো টাকা। ঝর্ণায় প্রবেশের জন্য জনপ্রতি টিকিট পড়ল বিশ টাকা করে, টোটাল একশো চল্লিশ টাকা। তারপর সেখান থেকে আমরা গুলিয়াখালী এসে দুপুরে খাবার খেলাম, সাতজনের বিল আসলো এগারোশো চল্লিশ টাকা। ওইখান থেকে গুলিয়াখালীতে ঘুরে আবার আমরা সীতাকুণ্ড পর্যন্ত গেলাম, সিএনজি ভাড়া পড়লো দুশো দশ টাকা। সীতাকুণ্ড থেকে কুমিল্লার উদ্দেশ্যে বাসে উঠে গেলাম, জনপ্রতি পড়লো একশো বিশ টাকা করে। এই একদিনের ট্যুরে আমাদের টোটাল খরচ হয়েছে চার হাজার চারশো পঁচানব্বই টাকা, যেটাকে আমরা সাত দিয়ে যদি ভাগ দিই তাহলে আসে জনপ্রতি ছয়শো বিয়াল্লিশ টাকা, অর্থাৎ ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের একদিনের ট্যুরটি কমপ্লিট করেছি।
ইনশাল্লাহ আশা করি যারা খুবই ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ঘুরতে চান তাদের জন্য অনেক অনেক উপকারী হবে। তো যাই হোক, thank you so much for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।